আমি মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিব, এত বড় ইনভার্টার কারো কাছে দেখাতে পারবেন এক পিস। শব্দ কম হবে, আবার তেল সাশ্রয়ী। অন্য অন্য জেনারেটরে যে বারো বারো হাজার ওয়াটে যে তেল খাবে তার তিন ভাগের এক ভাগ তেল এটা খাবে।
তেল সাশ্রয়ী।
তো সবচেয়ে ভালো মার্কেটে এর উপরে কোনো জেনারেটর হয় না। বারোশো ওয়াট একটা আছে হুন্ডাই ব্র্যান্ডের, কোরিয়ান একটা ব্র্যান্ড, সবাই জানে হুন্ডাই, সবাই চিনে।
ওকে,
তো এটাও একবারে সহজ, পোর্টেবল, হাতে ক্যারি করে বিভিন্ন জায়গায় নিতে পারে। এটা দিয়ে আপনার ছয় ছয়টা ফ্যান, দশ লাইট অনায়াসে চালাতে পারবে।
রিমোট চালিত।
রিমোট চার্জ, এটা রিমোটে আপনার সুইচ, রিমোটে চাপ দিলে জেনারেটর স্টার্ট হবে, রিমোটে আবার বন্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ,
টানের অপশন দেওয়া আছে, আবার সেলফ আছে, মানে একটা জেনারেটর ভিতর তিনটা অপশন। হুন্ডাই দুই কিলো দুইটা মডেল হয়, এই একটা মডেল, এই পাশে একটা মডেল, এই দুইটা মডেল হয়। তারপর আমাদের চার কিলো ওয়াট একটা জেনারেটর আছে, এই যে দেখেন, এটা চার কিলো ম্যাক্সের।
আচ্ছা
ডিজেল চালিত নিলে এই যে ডিজেল চালিত পার্কিংস ব্র্যান্ড আছে আট হাজার ওয়াট, যেটা পাঁচ হাজার ওয়াটের যে হুন্ডাই ব্র্যান্ডের আছে,
আচ্ছা, পাঁচ হাজারের তো অনেক আইটেম দেখতেছি আপনাদের।
জি পাঁচ হাজার অনেক আইটেম আছে। কেউ যদি ফোর ফোরটি চালাতে চায়, এই যে এখানে প্রেস করলে এখন ফোর ফোরটি লাইন চলবে। বারো ভোল্টে, বারো ভোল্টের সাত এম্পিয়ার পর্যন্ত আপনার চার্জ করতে পারবে। সুইচের অপশন দিয়ে আছে, কেউ সুইচ প্রেস করলে সাথে সাথে স্টার্ট হয়ে যাবে জেনারেটর।
সুইচ প্রেস। আচ্ছা,
এটার ভিতরে টাইপ সি আর ইউএসবি চার্জের অপশন দেওয়া আছে, এসি অ্যালার্ট দেওয়া আছে, ওভারলোড অ্যালার্ট দেওয়া আছে, ফুয়েল অ্যালার্ট দেওয়া আছে।
ওকে,
তারপর হচ্ছে আপনার যে এখানে টু টোয়েন্টির আপনার আউটপুট দুইটা, ফোর ফোরটি আউটপুট একটা দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের তিন বছর সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের লোড গ্যারান্টি। মানে এখন যে লোডটা আছে, এই লোডটা যদি আপনার পাঁচ বছর পর্যন্ত সেম লোড না থাকে, ওয়াট যদি লোড যদি কমে যায়, তাহলে আমরা ডাইনামো চেঞ্জ করে দিব। শুধু পাশের রুমে না, যদি কেউ যদি তিনতলা থেকে নিচে জেনারেটর, নিচতলা জেনারেটর তাও স্টার্ট করতে চায় তাও পারবে। যদি বোল্ট যদি আপনার বেশি লোড দিয়ে ফেলে, সেক্ষেত্রে অটোমেটিক সার্কিটটা পড়ে যাবে।
হ্যাঁ,
এটার ভিতরে কত কিলো ওয়াট, কত হর্স পাওয়ার, কত এম্পিয়ার, কত ঘন্টা চলতেছে, সব ডিটেলস এটার ভিতরে থাকবে। এটা আপনার পাঁচ হাজার ওয়াট, রেটেড আউটপুট পাঁচ হাজার, ম্যাক্সিমাম হচ্ছে সাড়ে পাঁচ হাজার।
এটা তো আউটপুট মনে হচ্ছে তিনটা।
আউটপুট তিনটা। আর এটা অপশন হচ্ছে টানের অপশন, আর আপনার সুইচ টু টোয়েন্টি, কেউ যদি টু টোয়েন্টি লাইন চালাতে এখানে তাও পারবে।
আচ্ছা
তারপর থ্রি ফেজ কারো লাইন থাকলে থ্রি ফেজ লাইন আপনার জেনারেটর চালাতে পারবে। ক্যারি করার অপশন দেওয়া আছে, চাকা লাগানো আছে,
আচ্ছা আচ্ছা, চাকা লাগানো থাকবে, এখানে ফোম দেওয়া আছে যাতে সাউন্ডটা কম হয়।
হ্যাঁ সাউন্ড কম হয়, বক্স করা আছে।
কোরবানি ঈদের প্রত্যেকটা জেনারেটরের উপরে বিশেষ একটা ডিসকাউন্ট থাকবে হৃদয় ভাই আজকে, আর ভালো একটা প্রাইস তো দিবেনই।
জি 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 অবশ্যই।
ওকে ভাইয়া, বেশি কথা বাড়াবো না। আপনাদের আকর্ষণীয় একটা জেনারেটর আছে, এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
জি, এটা হচ্ছে লুথিয়ানের ভিতরে, এগুলো বড়।
ওকে,
এটা হচ্ছে আপনার বারো কিলো পনেরো কেবিএ ইনভার্টার।
inverter generator.
মার্কেটে কারো কাছে এত বড় ইনভার্টার নাই। এবার আমরা বারো কিলো পনেরো কেবিএ ইনভার্টার নিয়ে আসছি, two twenty ও ফোর ফোর্টি কম্বাইন Combine করা।
Okay, combine.
জি জি
ওকে, এটা আমরা দেখবো, এটা আকর্ষণীয়, এটা একটু পরে দেখাচ্ছি। আর শুরু হবে কত থেকে আপনাদের প্রাইস?
শুরু ছোট থেকে শুরু করি। ছোট যেমন এখানে এই পাশে আছে সাতশো পঞ্চাশ ওয়াট, পাশাপাশি যারা দুই দুই তিনটা ফ্যান, পাঁচ সাতটা লাইট চালাইতে চায় তাদের জন্য এটা যথেষ্ট।
জি ভাইয়া, যথেষ্ট হবে।
জি, এটা প্রাইস রাখতেছি হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, প্রাইস রাখতেছেন কত এটা? আর টান মারলেই স্টার্ট নেবে,
এটা টান, হ্যাঁ হালকা ভাবে যদি টান দেয়, টান দিলে স্টার্ট হয়ে যাবে।
স্টার্ট হয়ে যাবে দশ হাজার পাঁচশো টাকা।
জি স্টার্ট হয়ে যাবে।
এটা ফিক্সড নাকি?
এটা ফিক্সড রেট।
আচ্ছা,
এটা কুরবানি উপলক্ষে আমরা দাম বলেছি, এটা এতদিন রেট রাখছিলাম এগারো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছি। নেক্সট আমাদের যে বারোশো ওয়াট একটা আছে হুন্ডাই ব্র্যান্ডের, কোরিয়ান একটা ব্র্যান্ড, সবাই জানে হুন্ডাই, সবাই চিনে।
ওকে,
তো এটাও একবারে সহজ, পোর্টেবল, হাতে ক্যারি করে বিভিন্ন জায়গায় নিতে পারে। এটা দিয়ে আপনার ছয় ছয়টা ফ্যান, দশটা লাইট অনায়াসে চালাতে পারবেন। জি,
অনায়াসে চলবে। এটা হচ্ছে আপনার মিটার থাকবে অ্যানালগ,
মিটার থাকবে, এই যে এখানে প্লাগ প্লাগ সহ দেওয়া আছে, প্যাকেটের ভিতরে প্লাগ পাবেন, শুধু তারটাই না আপনার কারেন্ট দিবে, এই ছাড়া কিছু করার নেই।
বারো ভোল্ট যে কোনো ব্যাটারি চার্জ করতে পারবে।
ব্যাটারি চার্জও করতে পারবে। হ্যাঁ, আর এটা এটা হচ্ছে এসি আউটপুট লাইন, টান দিয়ে টান দিলেই স্টার্ট হয়ে যাবে। আবার এখানে সুইচ আছে, অনে রেখে টান দিয়ে স্টার্ট করবে, আবার অফ করলে জেনারেটর অটোমেটিক অফ হয়ে যাবে।
ওকে ভাইয়া, প্রাইস কত রাখতেছেন এটার?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, প্রত্যেকটা মালের কি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা আপনারা?
এই প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি থাকবে, সাথে গ্যারান্টিও থাকবে সকল জেনারেটরের উপরে।
ওকে, সকল জেনারেটরে এটা কত দিন বা কত মাসের?
এটা হচ্ছে আমাদের তিন বছর সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের লোড গ্যারান্টি। মানে এখন যে লোডটা আছে, এই লোডটা যদি আপনার পাঁচ বছর পর্যন্ত সেম লোড না থাকে, ওয়াট যদি লোড যদি কমে যায়, তাহলে আমরা ডাইনামো চেঞ্জ করে দিব জেনারেটর।
ধরেন এটাই আপনার এক হাজার আছে ওয়াট, যদি
হ্যাঁ, এক হাজার আছে, যদি নয়শো নিরানব্বই ওয়াটও হয়ে যায় পাঁচ বছরের ভিতর, তাহলে ডাইনামো মোটরটা চেঞ্জ করে দিব। হ্যাঁ, এইরকমই কথা থাকবে।
এরকমই কথা কাজে মিল পাচ্ছে।
জি, নেক্সট আমাদের এই বড় সাইজ আছে দুই কিলো ওয়াট, এই যে এখানে দুই কিলো হুন্ডাই ব্র্যান্ডের।
ওকে ভাইয়া, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, দুই কিলোর ভিতরে হুন্ডাই ব্র্যান্ডের।
হুন্ডাই দুই কিলো দুইটা মডেল হয়, এই একটা মডেল, এই পাশে একটা মডেল, এই দুইটা মডেল হয়।
আচ্ছা, এখানে তো আপনার কোরিয়া লেখা আছে, এটা কি কোরিয়া নাকি চায়না?
যে এটা এটা কোরিয়া, কোরিয়া এগুলো সব অ্যাসেম্বলিং, কোরিয়া বলি তো, আপনার কোরিয়ান কোম্পানি, তৈরি হয় চায়নাতে, কিন্তু কোয়ালিটি ভালো।
এটা কোরিয়া, চায়নাতেই তৈরি হয়। আচ্ছা, এটা সুযোগ সুবিধা কি থাকতেছে?
এটা সুযোগ সুবিধা হচ্ছে আপনার এসি আউটপুট দুইটা থাকবে, তারপর এটা অপশন টানের অপশন দেওয়া আছে, তারপর এখানে চাবির সেলফও দেওয়া আছে, সেলফ অপশন দুটো অপশনই চালাতে পারবে।
দুইটা থাকবে। ওকে ওকে,
তারপর ইঞ্জিন হচ্ছে এগুলো তামার কয়েল, ডায়নামো তামার।
তামা থাকবে,
এই কারণে আমরা গ্যারান্টি দিতে পারি, কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা জেনারেটরের ইঞ্জিন ডায়নামো তামার, তামার কয়েল, জি প্রত্যেকটা জেনারেটর।
প্রত্যেকটা থাকবে।
জি, এটা প্রাইস পড়ে হচ্ছে আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
ওকে, প্রাইস কত রাখতেছেন এটার? আঠাশ হাজার টাকা।
আর দুই কিলোর ভিতরে হুন্ডাই ব্র্যান্ডের আরেকটা মডেল আছে, এই ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার তিন কিলো, এটা দুই কিলো যদি কেউ নেয় তাহলে সেই ক্ষেত্রে পঁচিশ হাজার টাকা দাম।
আচ্ছা, তিন কিলো
এই ব্র্যান্ডের দামটা একটু কম এই হুন্ডাই ভিতরে মডেল।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এটা কম কিসের জন্য? এটা সুযোগ সুবিধা কি অনেক কম?
এটা মডেলটা মডেলটা আপনার এটা আমাদের অনেক পুরানো একটা মডেল, কোয়ালিটি টেকসই ভালো, কিন্তু হচ্ছে মডেলের কারণে।
ওকে, তেল সাশ্রয়ী হবে এরকম কোনো জেনারেটর আছে আপনাদের?
তেল সাশ্রয়ী আমাদের আছে জেনারেটর, ওগুলো একটু পরে দেখাই।
ওটাও আমরা দেখবো।
হ্যাঁ, আর এরপরে হচ্ছে তিন কিলো ওয়াট, হুন্ডাই ব্র্যান্ডের তিন কিলো ওয়াট, এটা দাম পড়ে হচ্ছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, নেক্সট কোনটা দেখতেছি? তিরিশ হাজার টাকা।
জি
আচ্ছা ভাই, এই যে রেটগুলো বলতেছেন কোরবানির ঈদ উপলক্ষে কতদিন থাকবে এটা?
জি, কোরবানি ঈদ উপলক্ষে। জি, এইটা আমাদের স্টক যতদিন পর্যন্ত আছে, স্টক শেষ না হওয়া পর্যন্ত, না দুই একদিনে না, আমার কোয়ান্টিটি আছে।
তাতে এমন তো না যে দুই একদিনের ভিতর শেষ হয়ে যাচ্ছে, কোয়ান্টিটি তো আছে আপনাদের।
হ্যাঁ, তারপর তিন কিলো ওয়াটের ভিতরে এই যে একটা আছে রিমোট চালিত, রিমোট চালিত, এটা রিমোটে আপনার সুইচ রিমোটে চাপ দিলে জেনারেটর স্টার্ট হবে, রিমোটে আবার বন্ধ হবে, টানের অপশন দেওয়া আছে, আবার সেলফ আছে, মানে একটা জেনারেটরের ভিতর তিনটা অপশন স্টার্ট করার জন্য।
ওকে, নেক্সট কোনটা দেখবো আমরা? রিমোট চালিত। হ্যাঁ হ্যাঁ, তিনটা অপশন।
জি,
ভাইয়া ধরেন আমি পাশের রুমে আছি, কাজ করবে তো?
শুধু পাশে রবে না, যদি কেউ যদি তিনতলা থেকে নিচে জেনারেটর, নিচতলা জেনারেটর তাও স্টার্ট করতে চায় তাও পারবে, তিরিশ ফিট দূর থেকে, এটা পরীক্ষিত, তিরিশ ফিট দূর থেকে কাজ করবে।
এটা কি পরীক্ষিত আপনাদের? পরীক্ষিত আসলে? অনেক সময় নেটওয়ার্ক পায় না, ওয়াইফাই পায় না, ওরকম হবে না।
এইটা তো নেটওয়ার্ক কিছু না, এটা ভিতরে ব্যাটারি আছে, ব্যাটারি চেঞ্জ করা যায়, চেঞ্জ করার অপশন আছে। এটা আপনার তিনতলা থেকে নিচতলা পর্যন্ত আপনার চালু করতে হবে জেনারেটর।
আচ্ছা, এটা কি তামা কিনা আপনার ভিতরে?
এটা তো আমার কয়েল, এটা হুন্ডাই ব্র্যান্ডের, শুধু মডেল চেঞ্জ, এটা আপনার রিমোট চালিত যেটা।
তামার কয়েল থাকবে। প্রাইস রাখতেছেন কত এটা?
এটা প্রাইস পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আউটপুট দুইটা থাকবে।
আউটপুট দুটা থাকবে।
আর সার্কিট ব্রেকারের কাজটা কি?
এটা সার্কিট ব্রেকার, এটা সার্কিট ব্রেকার কাজটা হচ্ছে আপনার সার্কিট ব্রেকার অন থাকলে কারেন্ট এখানে সাপ্লাই হবে। যদি বোল্ট যদি আপনার বেশি লোড দিয়ে ফেলে সেক্ষেত্রে অটোমেটিক সার্কিটটা পড়ে যাবে নিচে।
হ্যাঁ, তো ভালো একটা সুবিধা থাকবে।
জি,
আচ্ছা, এখানে বিশ্বাসের একটা ব্যাপার আছে, আপনি এই মালগুলো নেওয়ার পরে আপনার তো মেমোতে লিখে দেন।
আমরা মেমোতে লিখে দিই। তারপর আমাদের প্রতিষ্ঠান আছে ঢাকার নবাবপুর, আমাদের প্রতিষ্ঠান।
আচ্ছা, সরাসরি যিনি আসতে চায় কিভাবে আসবে?
সরাসরি আসতে চাইলে ঢাকা গুলিস্তান হানিফ ফ্লাইওভার সবাই চিনে।
ওকে,
গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে আমাদের দোকানে নবাবপুর রোডে পড়ছে এটা, একশো পঁয়ত্রিশ number A Z electric market.
Hanif flyover থেকে তিরিশ সেকেন্ড হেঁটে আসবে, বা হাতে, বা হাতে
তিরিশ সেকেন্ড হেঁটে আসলে জি, হাতের বা সাইডে চার পাঁচটা মার্কেট পরেই আমাদের মার্কেটটা, দ্বিতীয় তলায় প্রথম দোকানটা।
দ্বিতীয় তলায় উঠে চলে আসবে।
জি, তারপরেও আমাদের এই জেট মার্কেটের সামনে এসে যদি উপরে তাকায় তাহলে আমাদের দরদি এন্টারপ্রাইজের সাইনবোর্ড দেওয়া আছে, তিন চারটা সাইনবোর্ড আছে।
ওকে, এইখান থেকে মেইন রোড দেখাই যায়, পেছনে থাই গ্লাস দেওয়াই আছে।
হ্যাঁ, আবার আমাদের প্রথম দোকান তো গ্লাসওয়ালা দোকান, তাকালে দেখতে পারবে আমাদের দোকানটা।
আচ্ছা, অনেকে আছে প্রবাসে থাকে, আব্বু আম্মুর জন্য দিতে চায় বা অন্য কোনো কাজে, সেই ক্ষেত্রে আপনাকে বিশ্বাসের যে একটা ব্যাপার আছে, আপনি তো নিজ দায়িত্বে চেক দিয়ে দিবেন।
জি, আমার আমি আমার তো নাম্বার থাকবে, নাম্বারে অবশ্যই আপনার ভিডিও কল দিবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, তারপরে প্রোডাক্ট নিয়ে সমস্যা নেই, পাঠিয়ে দিব কন্ডিশনে।
ওকে ভাইয়া, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে তিন কিলোর ভিতরে এই যে আরেকটা মডেল এখানে, এটা ডিজিটাল মনিটর করা, হুন্ডাই ব্র্যান্ডেরই, আমাদের বেশিরভাগই হুন্ডাই ব্র্যান্ডের কোরিয়ান।
হুন্ডাই ব্র্যান্ডের এটাও। ভাই আমরা তো স্যাম্পল গুলো দেখতেছি সব, নাকি অনেক কোয়ান্টিটি আছে আপনার?
জি জি, অনেক কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
এটার ভিতরে কত কিলো ওয়াট, কত হর্স পাওয়ার, কত এম্পিয়ার, কত ঘন্টা চলতেছে, সব ডিটেইলস এটার ভিতরে থাকবে, লেখা থাকবে।
তিনটা থাকবে একসাথে পাশাপাশি, আউটপুট দুটা থাকবে।
হ্যাঁ, সবকিছু মনিটর থাকবে। জি জি, এটা প্রাইস পড়ে পাঁচচল্লিশ হাজার টাকা।
প্রাইস রাখতেছেন কত এটা?
জি,
পাঁচচল্লিশ হাজার টাকা। ওকে, এটাও সেম ওয়ারেন্টি গ্যারান্টি।
এটাও সেম ওয়ারেন্টি গ্যারান্টি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
তারপর আমাদের চার কিলো ওয়াট একটা জেনারেটর আছে, এই যে দেখেন, এটা চার কিলো ম্যাক্সের, এটা এটা দাম পড়ে হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা, চার হাজার ওয়াট পাবে।
আচ্ছা, ম্যাক্স আটচল্লিশ হাজার টাকা।
জি, এটা হলো প্রত্যেকটা জেনারেটর বেশিরভাগই সব তো এক এক টাইপের, এই যে দুইটা আউটপুট থাকবে, সেলফের অপশন থাকবে, টানেল অপশন থাকবে।
আচ্ছা, আউটপুট দুইটা, এটাও লোড গ্যারান্টি থাকবে। ওকে, এর থেকে বড় বড় জেনারেটর আছে কাওয়াসাকি, ওগুলো আমরা দেখাবো।
এর থেকে বড় জেনারেটর, এর থেকে বড় জেনারেটর বলতে এই যে এখানে ওয়েডি ব্র্যান্ডের একটা জেনারেটর আছে।
হ্যাঁ, ওইডি
জি, এটা আপনার পাঁচ হাজার ওয়াট, রেটেড আউটপুট পাঁচ হাজার, ম্যাক্সিমাম হচ্ছে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার
অনেকে অতিরিক্ত চালাইতে চায়, সেই ক্ষেত্রে পাঁচশো ওয়াট বেশি চালাতে পারবে, সাড়ে পাঁচ পর্যন্ত চালাতে পারবে অনেক।
পারবে। পাঁচ হাজার ওয়াট মানে তো ভাইয়া অনেক।
জি, এটা আপনার হাতে ধরে আপনার ইউজ করতে হবে, আপনার বুঝা ইউজ করতে হবে।
এতে কি কি চলবে সাধারণত একটা ধারণা দেন তো।
ধরেন আপনার এটা কারেন্ট সাপ্লাই দিবে পাঁচ হাজার ওয়াট, সেই হিসেবে ধরেন একটা ফ্যান একশো ওয়াট, একটা একশো ওয়াট ফ্যান, যদি আপনার কেউ চল্লিশ পাঁচচল্লিশটা ফ্যান চালাতে চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে যদি এই এক জেনারেটরে প্রাইস কত রাখতেছেন?
জি, এটা প্রাইস পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। জি, ওয়েডি ব্র্যান্ডের।
পঞ্চান্ন হাজার টাকা, ওইডি ব্র্যান্ডের।
জি জি, নেক্সট পাঁচ হাজার ওয়াটের যে হুন্ডাই ব্র্যান্ডের আছে।
আচ্ছা, পাঁচ হাজার সর্বনিম্ন ওয়াট পাবে। ওকে, নেক্সট কোনটা দেখতেছি আমরা? আচ্ছা, পাঁচ হাজারের তো অনেক আইটেম দেখতেছি আপনাদের।
জি, পাঁচ হাজার অনেক আইটেম আছে।
আচ্ছা,
এটা এটা দাম পড়ে পঞ্চান্ন হাজার টাকা, এটাও সেম ওয়ারেন্টি গ্যারান্টি। এখানে বাইসন ব্র্যান্ডের আছে সাড়ে ছয় কিলো।
সাড়ে ছয় কিলো।
জি, সাড়ে ছয় কিলো, এটা প্রাইস পড়ে পঁয়ষট্টি হাজার টাকা।
এটা প্রাইস রাখতেছেন কত? এটা তো আউটপুট মনে হচ্ছে তিনটা,
আউটপুট তিনটা, আর এটা অপশন হচ্ছে টানেল অপশন আর আপনার সুইচ, সুইচ প্রেস করলে আপনার হয়ে যাবে।
সুইচ প্রেস করলেই হয়ে যাবে। আচ্ছা, এসি সার্কিট ব্রেকার থাকবে।
এসি এটা প্রত্যেকটা সার্কিট ব্রেকার থাকে। লাইট এটা হচ্ছে আপনার আপনার যে কোনো ব্যাটারি যদি কেউ চার্জ দিতে চায় বারো ভোল্টের এইট পয়েন্ট থ্রি এম্পিয়ারের, তাহলে চার্জ দিতে পারবে।
ডিসি প্রোটেক্টর হচ্ছে কি, এটা দিয়ে করতে পারবে।
হ্যাঁ, এটা করতে পারবে।
ওকে ভাই,
অনেকে লাইট ফ্যানের ব্যাটারিগুলো চার্জ দেয় না, সেই ক্ষেত্রে আপনি চার্জ দিতে পারবেন।
ওকে নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আপনার এই যে পাশে আছে আপনার সাড়ে সাত কিলো, আপনার এটা four forty two twenty combine.
Combine বলতে হচ্ছে মিলানো।
কম্বাইন বলতে হচ্ছে আপনার এই যে টু টোয়েন্টি, কেউ যদি টু টোয়েন্টি লাইন চালাতে এখানে তাও পারবে।
আচ্ছা
তারপর থ্রি ফেজ কারো লাইন থাকলে থ্রি ফেজ লাইন আপনার জেনারেটর চালাতে পারবে মোটর।
ওকে, দুইটাই সুযোগ থাকবে।
জি, দুটোই অপশন থাকে।
আর সার্কিট ব্রেকার তো আছেই।
জি, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা।
ওকে, প্রাইস রাখতেছেন কত? সর্বনিম্ন কত ওয়াট সাপ্লাই দিবে?
এটা সর্বনিম্ন আপনার সাত হাজার ওয়াট,
আচ্ছা, আর এইগুলা তো তেলের ট্যাঙ্কিতে কয় লিটার তেল সাপ্লাই?
তেলের ট্যাঙ্কি পঁচিশ লিটার।
পঁচিশ লিটার থাকবে।
জি, মূলত আজকে ভিডিওটা যেই কারণে মেন করা হচ্ছে আপনার কিছু ইনভার্টার জেনারেটর নিয়ে আসছি আমরা।
ওকে,
মার্কেটে ইনভার্টার জেনারেটর আপনার ছোট কিছু এক কিলো দুই কিলো ইনভার্টার হয়তো পাবেন, কিন্তু বড় ইনভার্টার মানে পাঁচ কিলো দশ কিলো বারো কিলো এরকম ইনভার্টার নাই।
নাই,
আমরা একমাত্র এবার অনেক বড় বড় ইনভার্টার জেনারেটর নিয়ে আসছি, তেল সাশ্রয়ী এবং শব্দ শব্দও কম, একবারে শব্দ কম।
সাউন্ড অনেক কম হবে। এই ভিডিওতে দেখবে সামনে একটা আছে লুথিয়ান।
জি, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার ওয়াট লোড দিতে পারবেন এই জেনারেটর দিয়ে।
আচ্ছা, কি কি সুযোগ সুবিধা পাবে ভাইয়া এটা? সাইজ কিন্তু ছোট। আচ্ছা, এই পাশে যেগুলো, হ্যাঁ আচ্ছা
সাইজ ছোট, এগুলো ইনভার্টার যেহেতু সবকিছু সাশ্রয়ী, মানে এটা আপনার ক্যারিং পোর্টেবল। তারপর হচ্ছে আপনার আপনার সাইজ সাইজ যেহেতু ছোট, যে কোনো জায়গায় রাখতে পারবেন।
আচ্ছা, এই সুযোগ সুবিধা সম্পর্কে একটু ধারণা দেন এটা।
আর এখানে আপনার এটা টানের অপশন দেওয়া আছে, হালকা স্টার্ট টান দিলে স্টার্ট হয়ে যাবে।
স্টার্ট। আচ্ছা, সাউন্ড তো কম হবে বলেই দিচ্ছি।
সাউন্ড একবারে কম, ডিজিটাল মিটার আছে।
ওকে, আচ্ছা,
আবার কেউ যদি টার্নের অপশন না চালাতে চায়, সুইচ প্রেস করলে জেনারেটর স্টার্ট হয়ে যাবে।
স্টার্ট হয়ে যাবে।
তারপর এসির এসি যদি আপনার কারেন্ট সাপ্লাই পায় তাহলে এখানে লাইট জ্বলবে, আর ওভারলোডে লাইট আছে।
ওকে, লাইট জ্বলবে, রেড সিগন্যাল মারবে।
হ্যাঁ, যদি আপনার তেল কম হয় সেক্ষেত্রে আপনার ই করবেন, সিগন্যাল দিয়ে আছে।
আচ্ছা,
তারপর এখানে আপনার ইউএসবি আবার টাইপ সি চার্জ দিতে পারবে, যে কোনো চার্জ দিতে পারবে, হ্যাঁ চার্জ করতে পারবে।
মোবাইল চার্জ করতে পারবে।
এখানে দুইটা আউটপুট দিয়ে আছে, এসি আউটপুট দিয়ে আছে।
ওকে, এটা প্রাইস রাখতেছেন কত?
জি, এটা প্রাইস পড়বে আপনার ফিক্সড পঁচানব্বই হাজার টাকা।
ফিক্সড। এটা রেট একটু বেশি হয়ে গেল না, নাকি মাল ভালো?
জি, রেট আমাদের আরো ছিল, আমরা ঈদ উপলক্ষে আমরা কিছু টাকা ডিসকাউন্ট করে দিয়েছি এবার, এই কারণে পঁচানব্বই হাজার টাকা ফিক্সড ভিডিওতে আমরা ওপেন করে দিলাম।
আচ্ছা, এই ব্র্যান্ডের আর কোনো আইটেম আছে কিনা আপনাদের?
এই ব্র্যান্ডের আমাদের বড় জেনারেটর আছে, যে জেনারেটর ওটা পরে দেখে এখানে আরেকটা জেনারেটর আছে, এটা হচ্ছে আপনার দশ কিলোওয়াট, দশ কিলো সাড়ে বারো কেভিএ লুথিয়ানেরই।
দশ কিলোওয়াট।
জি, এটা এটাও কম্বাইন করা, এটাও কম্বাইন, দেখেন এটা ক্যারি করার অপশন দেওয়া আছে, চাকা লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাকা লাগানো থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা এই যে থ্রি ফেসের লাইন দেওয়া আছে, তারপরে যে সিঙ্গেল ফেসের দুটা প্লাগ দেওয়া আছে।
ওকে,
থ্রি ফেসের জন্য আলাদা সার্কিট ব্রেকার, সিঙ্গেল ফেসের জন্য আলাদা সার্কিট ব্রেকার।
দুইটা থাকবে, একটা করে থাকবে।
হ্যাঁ, সার্কিট ব্রেকার দুটোটা দিয়ে আছে।
ওকে, ডিজিটাল ডিসপ্লে থাকবে।
জি
Eight point three ampere battery charge করতে পারবে বারো ভোল্টের।
জি, বারো ভোল্টের। এটা এটা অপশন চাবিতে স্টার্ট করতে পারবে, টানে টানে স্টার্ট করতে, দুটো অপশন দেওয়া আছে।
চাবিতে স্টার্ট হবে এটা। ওকে ভাইয়া, প্রাইস রাখতেছেন কত এটা?
প্রাইস এটা রাখতেছি হচ্ছে আপনার এক লাখ ষাট হাজার টাকা,
আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা রাখতেছি। এটা তেল জি শব্দ কম হবে, কোয়ালিটি অনেক হেভি হবে।
তেল সাশ্রয়ী হবে, সাউন্ড অনেক কম হবে, আর কোয়ালিটি হেভি হবে। এটা দীর্ঘ সময় এটা
এটা জাপানি ব্র্যান্ড, তো জাপানি ব্র্যান্ডের জেনারেটর সবসময় আপনার তেল সাশ্রয়ী হয়, জি ভালো দিক হয়।
একটু ভালোর দিকে হবে। ওকে, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা আজকে ভিডিও যেই কারণে করা, এই যে এই এই জেনারেটর জন্য করছে ভিডিওটা, তো সবচেয়ে ভালো মার্কেটে এর উপরে কোনো জেনারেটর হয় না।
ওকে,
এত বড় ইনভার্টার আমি মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিব, এত বড় ইনভার্টার কারো কাছে দেখাতে পারবে না, এক পিস, এক পিসও কারো কাছে দেখাতে পারবে না।
এক পিস। ওকে, এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে লুথিয়ান জাপানি ব্র্যান্ড।
লুথিয়ান। ওকে,
এটা এটারও টানের অপশন, স্টার্টের ক্ষেত্রে টানের অপশন দেওয়া আছে, আবার সুইচের অপশন দেওয়া আছে। কেউ সুইচ প্রেস করলে সাথে সাথে স্টার্ট হয়ে যাবে জেনারেটর।
সুইচ প্রেস। আচ্ছা,
এটার ভিতরে টাইপ সি আর ইউএসবি চার্জের অপশন দেওয়া আছে, এসি অ্যালার্ট দেওয়া আছে, ওভারলোড অ্যালার্ট দেওয়া আছে, ফুয়েল অ্যালার্ট দেওয়া আছে।
ওকে
তারপর হচ্ছে আপনার যে এখানে টু টোয়েন্টির আপনার আউটপুট দুইটা, ফোর ফোরটি আউটপুট একটা দেওয়া আছে, ডিজিটাল মিটার দেওয়া আছে।
ওকে,
আর এখানে এই দেখেন, এটা কেউ যদি আপনার টু টোয়েন্টি চালাতে চায় সেই ক্ষেত্রে এই যে এখানে প্রেস করবে টু টোয়েন্টি চলবে।
এটা কি কাজ?
কেউ যদি ফোর ফোরটি চালাতে চায় এই যে এখানে প্রেস করলে এখন ফোর ফোরটি লাইন চলবে।
আচ্ছা, ঘোরাই দিলেই হয়ে যাবে।
ঘুরে দিলে চেঞ্জ করলে আপনার দুটোটাই ভোল্ট আলাদা আলাদা পাবে। আর এটা হচ্ছে যেটা বলছি, এই জেনারেটরে পুরো ফুল আপনার বারো হাজার লোড দিতে পারবে, বারো হাজার লোড দিতে পারবে জেনারেটরের ভিতরে ওয়াট।
ওকে, বারো হাজার বারো হাজার ওয়াট তো অনেক।
হ্যাঁ অনেক।
আচ্ছা, প্রাইস রাখতেছেন কত এটার?
এটা প্রাইস পড়বে হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি।
ওকে, এর থেকে বড় বড় যে জেনারেটর আছে, যে পার্কিস ব্র্যান্ডের,
এর থেকে বড় জেনারেটর এগুলো ডিজেল চালিত, এগুলো এগুলা মূলত পেট্রোল অকটেনে চলবে। আরেকটা জিনিস, এটা কিন্তু শব্দ কম, মার্কেটে সবচেয়ে জেনারেটর শব্দ কম, যেহেতু ইনভার্টার, ইনভার্টার হচ্ছে আপনার শব্দ কম হবে, আবার তেল সাশ্রয়ী।
একেবারেই কম,
অন্য অন্য জেনারেটরে যে বারো বারো হাজার ওয়াটে যে তেল খাবে তার তিন ভাগের এক ভাগ তেল এটা খাবে, তিন ভাগের এক ভাগ তেল খাবে।
তেল সাশ্রয়ী, তিন ভাগের এক ভাগ খাবে।
মানে আপনার অন্য একটা আপনার বারো কিলো জেনারেটর এক এক ঘন্টায় প্রায় পাঁচ লিটার তেল খায়,
এই হচ্ছে আপনার দেড় লিটারের মতন খাবে বা হালকা একটু বেশি।
এটা দেড় লিটার মতো এরকম তেল খাবে।
আচ্ছা, এটা পরীক্ষিত নাকি আপনাদের?
হ্যাঁ আমাদের পরীক্ষিত।
আচ্ছা, পার্কিস ব্র্যান্ডের বড় সাইজ যেগুলো আছে
আর ডিজেল চালিত নিলে যে ডিজেল চালিত পার্কিংস ব্র্যান্ড আছে আট হাজার ওয়াট, যেটা আট হাজার ওয়াট যেটা।
আট হাজার ওয়াট। হ্যাঁ, এই আইটেমগুলো বা এই জেনারেটর গুলো সাধারণত কোন ক্ষেত্রে ইউজ করে থাকে ওনারা?
এগুলা অনেকে মসজিদ, মাদ্রাসা, অফিস, বাসাবাড়ি, ফ্ল্যাটে।
আচ্ছা, মসজিদ মাদ্রাসার কথা যখন চলেই আসলো, মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে যারা আসবে বলবে প্রুফ দেখাবে যে ভাই আমরা সত্যিই আসছি, কোনো ডিসকাউন্ট থাকবে কিনা বিশেষ তাদের জন্য?
জি যদি প্রুফ থাকে মসজিদ মাদ্রাসা থেকে কেউ নেয়, প্রতিষ্ঠান ধর্মীয় প্রতিষ্ঠান থেকে নেয়, সেই ক্ষেত্রে আমরা কিছু টাকা ডিসকাউন্ট করে দেবো।
আরো কম থাকবে।
হ্যাঁ আরো কম থাকবে তাদের জন্য।
আচ্ছা, এটার প্রাইস রাখতেছেন কত?
এইটা প্রাইস পড়বে এক লাখ চল্লিশ হাজার টাকা এপিএস সহ, মানে অটো স্টার্ট, কারেন্ট চলে গেলে অটোমেটিক জেনারেটর স্টার্ট হবে, কারেন্ট আসলে অটোমেটিক জেনারেটর বন্ধ হয়ে যাবে।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ধরতে হবে না, কাছেও আসতে হবে না, অটো সিস্টেম থাকবে।
ধরতে হাতে কোনো টাচ দেওয়া লাগবে না জেনারেটর সামনে এসে, অটো সিস্টেম থাকবে। জি
ওকে, নিচে যেটা আছে কাওয়াসাকি ব্র্যান্ডের
তাও আছে, এইটা জাপানি জাপানি ব্র্যান্ড, এটা এটাও সেম, এটা আপনার দাম পড়বে এক লাখ ষাট হাজার টাকা এপিএস করা।
এক লক্ষ, এটা একটু খুলে দেখাবেন, এক লক্ষ ষাট হাজার।
জি
এটা কত কিলো বা কত ওয়াট থাকবে এটা?
এটা আপনার আট হাজার ওয়াট লোড দেওয়া হবে।
আচ্ছা, এখানে ফোম দেওয়া আছে যাতে সাউন্ডটা কম হয়।
হ্যাঁ সাউন্ড কম হবে, বক্স করা আছে। ডিজেল আমরা তা সচরাচর দেখি ডিজেল ইঞ্জিন যেগুলা আপনার হ্যান্ডেল দিয়ে স্টার্ট করে, তারপর হচ্ছে আপনার শব্দ বিকট শব্দ, পুরো এলাকা এলাকা শব্দ হয়, এলাকা এলাকা কাঁপায় দেয়।
হ্যাঁ হ্যাঁ, কাঁপাই দেয়, অনেক ওয়াট থাকবে, কাঁপাবে না,
সেই ক্ষেত্রে বক্সে বক্স দিয়ে শব্দটা একবারে কমায় রাখা হয়েছে।
কমায় থাকবে।
জি
তো ওয়াট জন্য কত বললেন এটা?
এটা এটা ওয়াট হচ্ছে আট হাজার ওয়াট।
আট হাজার ওয়াট।
জি আউটপুট দুইটা, এই যে সেলফের অপশন, এই যে বোল্ট দেখা দেখতে পারবেন।
আউটপুট কি দুইটা থাকবে? ভোল্ট মিটার থাকবে।
জি
আচ্ছা, ডিসি আউটপুট থেকে সার্কিট ব্রেকার।
জি
এটার প্রাইস রাখতেছেন কত?
এক লাখ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
জি
তো হৃদয় ভাই, আমরা শুরু থেকে লাস্ট পর্যন্ত যাই দেখলাম বা যা বললেন, ইনশাল্লাহ কথায় কাজে তো মিল থাকবে, মানে শতভাগ বিশ্বাসের সাথে আপনাদের কাছে আসে।
জি জি কথা কাজে ইনশাল্লাহ মিল থাকবে। যে এই কারণে আমরা ভিডিওতেই ওপেনলি দাম বলে দিছি।
ওকে, ওপেনলি বলে দিছেন।
হ্যাঁ, দাম বলে দিছি।
আর এরপরেও যদি কোনো কিছু জানার বোঝার কৌতূহল থাকে ডিরেক্ট ভিডিও কল দিবেন।
হ্যাঁ, ডিরেক্ট ভিডিও কল দিবেন।
ওকে,
দেখা যায় আমাদের প্রতিষ্ঠানে ভিডিও কল দিলে আমরা প্রোডাক্ট দেখাইতে পারবো, আমাদের প্রতিষ্ঠান দেখবেন। কেউ যদি আপনার আসতে চান নবাবপুরে আমাদের প্রতিষ্ঠানে, সেই ক্ষেত্রে আইসা আমাদের দোকান দেখে নিয়ে যাবেন, হ্যাঁ এসে নিতে পারবেন।
এসেও নিতে পারবে। ওকে ভাইয়া, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।